Hey guys, welcome to my channel. Guys, আজ আমি যে ক্রস স্টিচের এই ডিজাইনটি দেখাচ্ছি, এই ডিজাইনটি দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু চটের যে সাইডে যে কনের যে ডিজাইন, এই ডিজাইনটি কিন্তু বানিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ফ্লাওয়ার ডিজাইন বানিয়েছি। তো এই ডিজাইনটি বানানোর জন্য প্রথমে দেখুন এইখানে আমি একটি দেখুন গ্রিন কালার গ্রিন কালার দিয়ে আমি স্টার্ট করেছি পাতার ডিজাইনটি। তার ঠিক উপরে একটি ঘর নিয়ে বাম সাইড পর্যন্ত টোটাল কিন্তু এইখানে আমি পাঁচটি ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে ডান সাইড থেকে পরপর দেখুন এইখানে পরপর চারটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে ডান সাইড থেকে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে পরপর চারটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে দেখুন এই ঘরটি করে অর্থাৎ একটি ঘর করে তিনটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে দেখুন এই যে ডান সাইড থেকে এই ঘরটির উপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে ডান ডান সাইড থেকে দেখুন এখানে দুটো ঘর করেছি, তারপর দেখুন পরপর চারটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পরপর পাঁচটি ঘর করে নিয়েছি। এইখানে দেখতে পাচ্ছেন একটি আমি পাতার ডিজাইন বানিয়েছি। তারপরে দেখুন এই পাতার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেলে দেখতে পাচ্ছেন পাতার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেলে তার ঠিক পাশে অর্থাৎ এই যে পাতার ডিজাইনটি বানানোর পরে বাম সাইডের দিকে দেখুন এই যে ঘরটি একটি ঘর, এই যে ঘরটি দেখতে পাচ্ছেন একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর, তার ঠিক নিচে এইখানে পরপর আমি দুটো ঘর করে নিয়েছি, তার ঠিক নিচে তিনটি ঘর, দেখুন এইখানে তিনটি ঘর, তার ঠিক নিচে ঘরটি গ্যাপ দিয়ে এইখানে পরপর পাঁচটি ঘর দেখতে পাচ্ছেন, পাঁচটি ঘর করে তার ঠিক নিচে দুটো ঘর, তার ঠিক নিচে এখানে একটি ঘর, আর এর ঠিক নিচে এখানে বাম সাইড থেকে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক নিচে এখানে একটি ঘর। এইটি করার পরে এবারে দেখুন ডান সাইডে যে ডান সাইডে যে পাতার ডিজাইনটা আমি বানিয়েছি, এই যে লাইনটি আমি প্রথমে আমি বলেছিলাম তার ঠিক উপরে একটি লাইন গ্যাপ দিয়ে অর্থাৎ এই যে ঘরটি তার ঠিক উপরের ঘরটি গ্যাপ দিয়ে এইখান থেকে পরপর চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে দুটো ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর। তো এতটা কমপ্লিট করে নিয়েছি। এতটা কমপ্লিট করার পরেই তারপরে আপনারা এই যে এই কনের যে পাতার ডিজাইনটি কিন্তু এইভাবে কিন্তু স্টার্ট হবে। দেখুন একটু আমি তুলে দেখাচ্ছি।
এতটা বানানোর পরেই তারপরেই কিন্তু কি করবেন, এইখানে ফ্লাওয়ার ডিজাইনটি স্টার্ট করে নেবেন। ফ্লাওয়ার ডিজাইনটি স্টার্ট করার পরেই তারপরে কিন্তু দেখুন এইখানে দুটো পাতা আর এইখানে দুটো পাতা বানিয়ে নেবেন। তো এটা যখন বানাবেন এই যে ফ্লাওয়ারটি দেখুন, তো কোথা থেকে স্টার্ট করবেন, এই যে এইখানে দেখুন এই এই যে পাতার লাইনটি, তার ঠিক উপরে গ্যাপ, তার ঠিক উপরে দেখুন এখানে চারটি লাইন বলেছিলাম এইখানে, তার ঠিক মাঝে, অর্থাৎ এইখান থেকে আপনারা স্টার্ট করবেন। এই যে লাইনটি পাঁচটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তার ঠিক উপরের ঘরটি গ্যাপ দিয়ে দ্বিতীয় লাইন থেকে, অর্থাৎ আপনারা এইরকমও করতে পারেন। দেখুন এর ঠিক পাশে ঘরটি গ্যাপ দিয়ে দ্বিতীয় নম্বর ঘরের উপর থেকে এখান থেকে তিনটি পরপর আমি ইয়েলো কালারের ঘর করে নিয়েছি, তার ঠিক উপরে চারটি ঘর, তার ঠিক উপরে দেখুন এখানে চারটি ঘর, তার ঠিক উপরে এইখান থেকে দেখুন তিনটি ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে এখানে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক উপরে দেখুন বাম সাইডের দিকে দুটো ঘর বাড়িয়ে এখানে পাঁচটি ঘর, আর তার ঠিক উপরে দেখুন এইখানে পরপর তিনটি ঘর। তো এতটা করে নিয়েছি। এই দুটো কিন্তু আপনারা একটা বানালে তার সঙ্গে কিন্তু এটাও বানিয়ে নেবেন। তো এতটা করার পরে তারপরেই দেখুন আমি এইভাবে দেখাচ্ছি, এইভাবে বাম সাইড থেকে আমি দেখাচ্ছি না, এইভাবে উপর দিকে দেখাচ্ছি। দেখুন এই দুটো ডিজাইন কমপ্লিট হয়ে গেলে তার ঠিক উপরের ঘরটি গ্যাপ দিয়ে তারপরে এখান থেকে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর বাড়িয়ে পরপর পাঁচটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের এই যে ইয়েলো কালারের ঘরটি, তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরেই দেখুন এই ঘরটির গ্যাপের উপরে এখানে এইখান থেকে পরপর চারটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে দেখুন ডান সাইড থেকে চারটি ঘর করে একটি ঘর, এখানে দেখুন একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে দেখুন এইখানে ডান সাইড থেকে তিনটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে দেখুন এই তিনটি ঘরের উপরে ইয়েলো কালারের ঘরগুলো গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক উপরে দেখুন এখানে আমি এই যে ঘরটি তার ঠিক উপরে দেখুন এখানে তিনটি পরপর ঘর করে নিয়েছি আর মাঝে একটি ঘর করে নিয়েছি। তো এতটা করার পরে এইখানে কিন্তু এতটা করে নেবেন। তারপরেই দেখুন এইখান থেকে আমরা এতটা হয়ে গেলে তারপরে এই যে ঘরটি, অর্থাৎ আপনাদের কিন্তু এইভাবে বানাতে হবে। তো এইটা কমপ্লিট হয়ে গেলে এই যে ঘরটি দেখতেই পাচ্ছেন, এই ঘরটির ঠিক পরেই পরপর দেখুন এইখানে তিনটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে এখানে কি করবেন ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে তিনটি ঘর, তার ঠিক উপরে চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর। এতটা করার পরে তার ঠিক এই যে ঘরটি তার ঠিক নিচে একটি আর দুটি বাম সাইডের দিকে দেখুন ডান সাইড থেকে বাম সাইডের দিকে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার উপরে চারটি ঘর, তার ঠিক উপরে এখানে বাম সাইড থেকে তিনটি ঘর।
তার ঠিক নিচে এখানে দেখুন, তো তারপরেরটা কীরকম স্টার্ট করবেন দেখুন, এখানে যে তিনটি ঘর, এই যে ঘরটি, তারপর থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে অর্থাৎ এই যে ঘরটির নিচে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক নিচে দেখুন আপনারা বানাতে বানাতে কিন্তু এইরকমভাবে আপনারা কিন্তু ফুলের পাপড়িগুলো পাবেন, কিন্তু ফুলের পাপড়িগুলো কিন্তু দুটোই একই রকম, শুধু দেখুন সামনাসামনি করে ঘুরে গেছে, তার জন্য এইরকম মনে হচ্ছে অনেকগুলো পাপড়ি। তো দেখুন তার ঠিক নিচে এখানে তিনটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক নিচে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে এখানে পরপর দেখুন পাঁচটি ঘর, তার ঠিক নিচে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে দেখুন এই গ্যাপটির নিচে চারটি ঘর, তার ঠিক নিচে চারটি ঘর, তার ঠিক নিচে এখানে বাম সাইড থেকে তিনটি ঘর। এই তিনটি ঘর যেখানে করেছি দেখুন এইখানে তিনটি ঘরের পরেই একটি ঘর গ্যাপ দিয়ে এইখানে দেখুন তিনটি ঘর, তার ঠিক নিচে এখানে দুটো ঘর, তার ঠিক নিচে ডান সাইডের ঘরের নিচে দেখুন এই যে ইয়েলো কালারের ঘরটি, তার ঠিক নিচের ঘরটি গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আর এই যে তিনটি ঘর তার ঠিক নিচে ডান সাইড থেকে পরপর চারটি ঘর, তার ঠিক নিচে ডান সাইডের এই যে ঘরটি গ্যাপ দিয়ে অর্থাৎ নিচের ঘরটি গ্যাপ দিয়ে তারপরে তিনটি ঘর, আর মাঝের ঘরটির উপরে দেখুন এই ঠিক আর উপরে এখানে একটি ঘর। তো এতটা করার পরে তারপরেই দেখুন এই সাইডের ঘরটি দেখুন কেমনভাবে করেছি। এইটা এতটা করার পরে তারপরেই তিনটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, আর বাম সাইডের দিকে অর্থাৎ উপরের দিকে একটি ঘর বাড়িয়ে এখানে পাঁচটি ঘর, তার ঠিক পরেই দেখুন এখানে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে পরপর চারটি ঘর, আর তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর। আর যখনই আমি স্টার্ট করেছিলাম ইয়েলো কালারের ঘর দিয়ে এখান থেকে স্টার্ট করে আমি এইভাবে গিয়েছিলাম, এইখানে এসে এমনভাবে ডিজাইনটি হয়ে যাবে। তো আপনারা বুঝতেই পারছেন এই পামড়িগুলো বানানোর পরেই তারপরে এখানে দেখুন আমি মেরুন কালার দিয়ে এখানে আমি কিছু ক্রস চিহ্ন বানিয়েছি। তো আপনারা স্টার্ট করবেন যে কোনো এক জায়গা থেকে আপনারা স্টার্ট করতে পারেন, কিন্তু একই রকম। তো দেখুন এই যে দেখুন এইখানে একটা ইয়েলো কালারের ঘর আর এখানে একটা ইয়েলো কালারের ঘর, অর্থাৎ আপনারা কি করবেন এই ঘরটির উপরে যে কোনো এক সাইড থেকে ইয়েলো কালারের ঘরের পরেই একটি ঘর গ্যাপ দিয়ে অর্থাৎ ইয়েলো কালারের ঘরের সোজা একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে আপনারা কি করবেন এখানে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, অর্থাৎ এর কোণ থেকে এখানে একটি ঘর, এর কোণ থেকে এখানে দেখুন একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে এখানে এক দেখুন উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে বাম সাইডের দিকে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে দেখুন বাম সাইডের দিকে একটি ঘর এখানে বাড়িয়ে, অর্থাৎ এর কোণ থেকে একটি ঘর বাড়িয়ে এখানে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একই রকমভাবে গ্যাপ দিয়ে আমি এতটা এসেছি। আর তারপরেই দেখুন এই লাইনটি হওয়ার পরে তারপরেই দেখুন এবার গ্যাপ দিয়ে এতটা পর্যন্ত কিন্তু ঘর বাড়িয়েছি, তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। আর কোণ থেকে দেখুন আবার এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে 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 এখানে একটি ঘর। তার ঠিক কোণ থেকে দেখুন এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আর একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। আর কোণ থেকে এখানে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আর কোণ থেকে দেখুন এখানে একটি ঘর, আর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর। তো এতটা করে নেবেন। করার পরে তারপরে এই সাইডে দেখুন আমি পাতার ডিজাইনটি বানিয়েছি। এই যে পাতার ডিজাইনটি আমি বানিয়েছি দেখতেই পাচ্ছেন। তো একই রকমভাবে দেখুন এই সাইডে যেমনভাবে বানিয়েছি এই সাইডেও একই রকমভাবে বানিয়েছি, কিন্তু আমি তাও বলে দিচ্ছি, আপনাদের অনেকেরই কিন্তু বুঝতে অসুবিধা হয়, তাও আমি বলে দিচ্ছি। দেখুন তো কেমনভাবে স্টার্ট করবেন, যে দেখুন এই পাতার ডিজাইনটি বানাতে হলে আপনারা দেখুন এইখান থেকে এক দুই দ্বিতীয় নম্বর ঘর থেকে আপনাদের স্টার্ট করতে হবে। তো কেমনভাবে স্টার্ট করবেন দেখুন, এই যে ঘরটি এখান থেকে এক দুই তিন, তিন নম্বর যেখানে হচ্ছে তার ঠিক পরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে এখান থেকে পরপর নিয়ে দেখুন এখানে পাঁচটি ঘর, তার ঠিক কোণ থেকে এখানে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে একটি দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক উপরের ঘরটি গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে পরপর চারটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে ঘরটি গ্যাপ দিয়ে এখানে পরপর দেখুন পরপর এখানে আমি ছটি ঘর করে নিয়েছি। আর বাম সাইড থেকে এখান থেকে দেখুন উপর থেকে পরপর চারটি ঘর, ডান সাইড এইখান থেকে পরপর চারটি ঘর করে নিয়েছি। করার পরেই তারপরেই দেখুন এরপরেই যে পরবর্তী পাতাটি স্টার্ট করব, তো এইখান থেকে স্টার্ট করব। দেখুন এই যে ঘরটি এক দুই ইয়েলো কালারের যে ঘরটি, তার ঠিক পরের ঘরটি গ্যাপ দিয়ে এখান থেকে একটি ঘর, তারপরে দুটো ঘর, তারপরে দুটো ঘর, আর কোণ থেকে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে এক দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে তিনটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, দেখুন তার ঠিক উপরে এই ঘরটির উপরে এখানে একটি ঘর। তো এইভাবে পাতার ডিজাইনটা এই সাইডে করে নিয়েছি। আর দেখুন সেই সাইডে অর্থাৎ অপর সাইডে যে পাতার ডিজাইনটা আমি বানিয়ে দিয়ে বানিয়েছি, দেখুন কেমনভাবে বানিয়েছি।
তো এই পাতার ডিজাইনটা কিন্তু আপনাদের কিন্তু স্টার্টিংয়ের সময় এটাই কিন্তু আগে প্রথমে বানিয়ে নিতে হবে, তাহলে আপনাদের ধরতে ডিজাইনটি বানাতে কিন্তু খুবই সুবিধা হবে। তো এটি করার জন্য দেখুন এইখান থেকে এই পাতা, এই যে গ্রিন কালারের যে পাতার ডিজাইনটি যেখানে শেষ হয়েছে তার পরবর্তী ফ্লাওয়ার থেকে এক দুই দ্বিতীয় নম্বর ফ্লাওয়ারে এইখান থেকে অর্থাৎ উপর থেকে এক দুই দ্বিতীয় নম্বর থেকে এখানে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে দুটো ঘর বাড়িয়ে পাঁচটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে পরপর চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তার ঠিক উপরে দু সাইড দেখুন ডান সাইড থেকে দুটো ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। তারপরেই দেখুন এর ডান সাইড থেকে পরপর ছটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে চারটি ঘর করে দেখুন এখানে দুটো ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তার ঠিক উপরে দেখুন এখানে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে দেখুন ডান সাইড থেকে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে পরপর চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, আর এই ঘরটির উপরে দেখুন এখানে একটি ঘর। আবারও আমি একদম কাছ থেকে দেখাচ্ছি দেখুন। এইভাবে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা ডিজাইনে যে চটের অর্থাৎ চটের সাইডে যে কর্নারে অনেক সময় ডিজাইন দিতে হয়, এইরকম ডিজাইনগুলো আপনারা বানাতে পারেন। এইভাবে কিন্তু আমি ডিজাইনটি পুরো কমপ্লিট করেছি। আর ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।